বিরাট কোহলির তাণ্ডব চলছে, বিরাট কোহলির তাণ্ডব চলছে। একশত দুই বলে একশো করার পরে বিরাট কোহলি এখন দশ বলে বত্রিশ রান। যেহেতু একশো দুই বলে করেছিল একশো, এখন একশত বারো বলে একশত বত্রিশ, তার মানে লাস্ট দশ বলে সে বত্রিশ রান করেছে। এনিওয়ে, টিম ইন্ডিয়ার রান এই মুহূর্তে চল্লিশ ওভার শেষে দুইশত চৌষট্টি, চার উইকেটের বিনিময়। বিরাট কোহলি যেভাবে মারছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু ইনিংসটা একসাথে একটু শেয়ার করি। একা একা খেলা দেখতেছি আমি, তো ভাবলাম যে এই ভিডিওটা আপলোড করব। বিরাট কোহলির যে তাণ্ডব চালাচ্ছে বোলারদের উপরে, সেঞ্চুরি করার পরে এ পর্যন্ত দুইটা ছক্কা মারলো, চার মারলো মনে হয় তিনটা। বিরাট কোহলি সেঞ্চুরির পরে যে লাফটা দিয়েছে, দেখা যাক দুই রানের জন্য দৌড়াবে নাকি না। কে এল রাহুল বলতে দরকার নাই, এক রানে সন্তুষ্ট থাকো, এটা রান আউটের দরকার কি। ব্যাট করছে কে এল রাহুল, আঠাশ বল থেকে উনিশ রান। এই যে বিরাট কোহলির সেঞ্চুরির পরে এই যে সৃষ্টিকর্তার প্রতি এভাবে দেখালো, আমি একটা দেখছি, একটা জিনিস ব্যাপার খেয়াল করছি, যে যে ধর্মেরই হোক, হ্যাঁ, যে সৃষ্টিকর্তা যেই নাম, সৃষ্টিকর্তাকে যেই নামে ডাকুক, সৃষ্টিকর্তাকে খেয়াল করে, স্মরণ করে। এক এক ধর্মের লোকজন এক একভাবে স্মরণ করে। ওই যে কে জানি খ্রিস্টানরা মনে হয় এভাবে এমন করে, আমি দেখছি। আমরা মুসলমানরা সেজদা দেয় আল্লাহকে। আবার এই যে ও বিরাট বিরাট কোহলি হিন্দু ধর্মের, সে কিন্তু এভাবে সৃষ্টিকর্তাকেই স্মরণ করছে। মানে মেন কথা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানায়। জিনিসটা আমার কাছে ভালো লাগে যে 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 ধর্মের হোক, এক এক ধর্মের লোকজন এক এক ভাবে সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানায়। যেভাবে জানাক, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা কৃতজ্ঞতা যে জানাচ্ছে, এটাই বড় কথা। আর বিরাট কোহলি মানুষ হিসাবে অন্যরকম। আমি ওকে নিয়ে প্রায় ওর শিষ্টাচার নিয়ে আমি প্রায় দুই তিনটা ভিডিও করেছি। আমি দেখেছিলাম মোহাম্মদ শামির মার মাকে যখন পরিচয় করা দিতেছিল মাঠে, তখন সে পায়ে ধরে সালাম করছিল। এই জিনিসটা আমার অন্যরকম লাগছে। আর আজকে কিছুক্ষণ আগে যে এক দর্শক, ধর্ষক বলে ফেলতেছিলাম, সংসারে মন নেই, আফসোস, দেশের বাড়ি চলে আসছি, আম কাঁঠাল খাইতে হবে। এক দর্শক মাঠে ঢুকে গেছে, তাকে কিন্তু পায়ে ধরে সালাম করছে। সে কিন্তু মানে বিরক্ত হইয়া তাকে কিছু বলে নাই, যদিও পরবর্তীতে গার্ড যারা ছিল ওইখানকার ধরে নিয়ে গেছে, কিন্তু সে কিন্তু ওই রকম বিরক্তিকর যে একটা প্রকাশ সেটা কিন্তু করে নাই। বিরাট কোহলি সম্মান জানাইছে, তার ভক্ত হইছে, চলে আসছে। এখন আর এটা হয়তো নিয়মের ভিতরে পড়ে নাই, কিন্তু যেহেতু নিয়ম ভেঙে সে চলে আসছে, তাকে ধরতে চাইছে, ধরতে দিছে, কিন্তু এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর যেটা বলছিলাম, মোহাম্মদ শামির মাকে যখন পরিচয় করে দিছিল, মা এটা আমার মা, সে পায়ে ধরে সালাম করছে। সে দেখে নাই যে কোন জাতের কোন ধর্মের। ভালো একটা ক্যাচ ধরার ট্রাই করছিল সেখানে বুর্গার বিরাট কোহলির ব্যাট থেকে। সে দেখে নাই যে কোন জাতের কোন ধর্মের। আমরা অনেকেই কি হয়, ওই যে একটু টাকা পয়সা হইলে একটু ভাব বাইরে যায়, মানে তো মুরব্বি টুরব্বি তো মানেই না। একটু আমি দেখছি, আমার আমি অনেকদিন পরে দেশে আসার পর আমি আমার সমবয়সী কিছু পোলাপানরও দেখছি এখানকার, একটু টাকা হওয়াতে মানে কাউকে চোখে লাগে না। তার বয়সে একটু বড় ভাইয়ের সাথেও বেয়াদবি করতে দেখি যে চোখে লাগে না। তো কারণ একমাত্রই যে টাকা একটু ইনকাম করছে, একটু টাকা পয়সা হয়েছে মনে করেন। এগুলো হচ্ছে অশিক্ষিত মূর্খ বড় বড় ছোট লোক গরিব। এরা হয়তো টাকা পয়সা আছে, টাকা পয়সা থাকলে যে ধনী হয় তা না, এরা হচ্ছে গরিব, মনের দিক থেকে গরিব। একটু টাকা পয়সা হইলে মানুষকে মূল্যায়ন করে না। আমি দেখছি কিছুদিন আগে আমাদের এখানে ঘটছে দুই একটা কাহিনী, স্টোরি ঘটছে, আমি আমার চোখের সামনে আমি অবাক হয়ে গেছি, যার এর কিছু টাকা হওয়াতে এর কারো গণেই না। তো যাই হোক, যারা সত্যিকার অর্থে ধনী, মনের ধনী, তারা এমন করে না। তো বিরাট কোহলির ওই যখন স্বামীর মায়ের পায়ে ধরে সালাম করছে, তখনই আমি বুঝতে পারছি যে সে কোন ইয়ার। সে চিন্তা করে নাই যে সে মুসলমান, আমি হিন্দু, আমি কত বড় স্টার সেলিব্রিটি, আমি পায়ে ধরবো এই মহিলার পায়ে ধরে সালাম করবো, সে এটা চিন্তা করে নাই। সে শ্রদ্ধা জানাইছে, সে ভক্তিটা দিছে যে স্বামীর মা মানে আমার মা সমতুল্য, এই জন্য তারপর আমার তার আরো শ্রদ্ধাটা বেড়ে গেছে। এর প্রসঙ্গে আসি, বিরাট কোহলি একশো পনেরো বল থেকে একশো তেত্রিশ রান ব্যাট করছে। দলের রানটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে একটু দেখব। একশো সরি একশো দুইশত বাহাত্তর রান চার উইকেটের বিনিময়ে একচল্লিশ দশমিক পাঁচ ওভার শেষে। বিরাট কোহলি ব্যাট করছে একশত ষোলো বলে একশত চৌত্রিশ রান, পঁয়ত্রিশ বলে পঁচিশ রান নিয়ে আছেন কে এল রাহুল। কত যেতে পারে? আর আছে মনে করেন যে আট ওভার, আর এক বল পরে তো আট ওভার হয়ে যাবে, আট ওভার বাকি। গুড ওয়ার্কার, ভালো বল করতেছে, হ্যাঁ এই ওভারটাও খুবই ভালো বল করছে। যেটা বলছিলাম আট ওভার বাকি আছে, আট ওভার বাকি থাকলে রানটা কত হইতে পারে বলেন তো? আট ওভারে পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, পঞ্চাশ রান। আট ওভারে যদি আপনার পঞ্চাশ রান হয়, বাহাত্তর, দুশত বাহাত্তর, সাড়ে তিনশো কি যাইতে পারবে রান? মনে করেন যে এদিকে বাকি আছে আঠাশ রান, আঠাশ রান হয়ে যাব নেক্সট পাঁচ ওভারে, পাঁচ ছয় ত্রিশ, চার ওভারে হয়ে যেতে পারে। চার ওভারে মনে করেন যে এদিকে যদি ত্রিশ রান হয়ে যায় তাইলে আর বাকি থাকবে চার ওভার, লাস্ট চার ওভারে চল্লিশ রান, সাড়ে তিনশো হয় না, তিনশো ত্রিশ থেকে তিনশো চল্লিশ হয় ম্যাক্সিমাম হইলে। কি মনে করেন? আমার কাছে মনে হয় যে তিনশো ত্রিশ থেকে চল্লিশ, তিনশো ত্রিশ রান থেকে তিনশো চল্লিশ রান হবে যদি বিরাট কোহলি এভাবে থাকে, কে এল রাহুল থাকে আর কি। আর না হয় যদি কোনো রকম কলাপস হয়, লাস্ট মুহূর্তে কলাপস হইতেও পারে, যেহেতু মারবে এখন সেই জায়গাটাতে উইকেট গেলেও যেতে পারে, আর উইকেট গেলে রানটা এতটা বাড়বে না।
Still Burger.
আজান দিচ্ছে, আজানের পর আবার কথা বলছি।
He has been the best
ওকে, আসলে আমি আজানের সময় কথা বলি না।
Possible
এই মুহূর্তে বিয়াল্লিশ ওভার চার বল চলে গেছে, কিছুটা মন্থর গতিতে ভালো বল করতেছে, অনেক স্লো ডেলিভারি দিচ্ছে, স্লো বাউন্সার দিচ্ছে।
Look at the way
এই জায়গাটা একটু রান কম হয়ে গেছে। চার বল থেকে রান কত আসলো? দুই তিন রান আসছে।
struggle.
তো আমার কাছে মনে হচ্ছে যে পঞ্চাশ ওভার শেষে টিম ইন্ডিয়ার তিনশত তিরিশ রান। হোয়াইট বল হবে আবারও, বিরাট কোহলি সামনে আসছিল, ওয়াইডে মেরে দিছে বল।
This Kohli already uh,
দুশত ছিয়াত্তর রান বিয়াল্লিশ ওভার চার বল শেষে। আমি ভিডিওটা এখানে শেষ করব, কারণ আমি নামাজ আদায় করব।
Actually, nasty ball. Wanted to go wide.
আমার এখানে মাগরিবের নামাজ সন্ধ্যার সময় যে আজান দিল একটু আগে, মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে।
It's uh, a little bit more subdued now. Silence for a long period of time. Once Kohli was heading to his milestone, and then
সচরাচর মসজিদে গিয়ে নামাজ পড়ার ট্রাই করি, যেহেতু খেলা চলতেছে এখানে নামাজ পড়ে ফেলবো ঘরে, পড়া খেলা দেখতে বসবো আবার।
Goes back, long off, Bird comes in.
ডাউন উইকেটে এসেছেন বিরাট কোহলি, আউট হওয়ার পসিবিলিটি আছে এবং গুড ক্যাচ ধরেছেন সেখানে অনেকখানি দৌড়ে এসে লং অফ অঞ্চলে। বিরাট কোহলি একশো বিশ বল থেকে একশো পঁয়ত্রিশ রান করে এইমাত্র আউট হলেন। কনগ্রেচুলেশন বিরাট কোহলি, অনেক খুশি আমি, আমি অনেক খুশি সিরিয়াসলি। বিরাট কোহলি সেঞ্চুরি দেখলাম। এনিওয়ে বিরাট কোহলি বিরাট কোহলি রান করেছে একশো বিশ বল থেকে একশো পঁয়ত্রিশ রান। দেখা যাক কি হয়। ওকে, thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।